গণ আন্দোলনের মুখে পালিয়ে যাওয়ার ৬ মাস পূর্ণ করেছে আওয়ামী লীগ। দলীয় প্রধান শেখ হাসিনা সহ দলের নীতি নির্ধারকরা পলাতক। এমন অবস্থায় বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে হরতাল সহ মাসব্যাপী কর্মসূচির পরিকল্পনা নিয়েছে দলটি। এই কর্মসূচির মধ্যে আগামী ১৬ ও ১৮ ফেব্রুয়ারি হরতাল ও অবরোধের ডাক দিয়েছে তারা। নিজেদের দাবির পক্ষে জনসমর্থন আদায়ে আগামী ১ ফেব্রুয়ারি থেকে পরবর্তী ২ সপ্তাহ সারা দেশে লিফলেট বিতরণ ও বিক্ষোভ সমাবেশ পালনেরও ঘোষণা দিয়েছে দলটি। এমন সময় আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করল যখন দলের শীর্ষ থেকে তৃণমূল পর্যায়ের অধিকাংশ নেতাদের কেউ কারাগারে অবস্থান করছেন, আবার কেউ পলাতক রয়েছেন। এমনকি দলের সভাপতি ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও পালিয়ে আছেন ভারতে। মামলা হামলার ভয়ে ঘর ছাড়া অসংখ্য নেতাকর্মী। এ অবস্থায় দলটি কীভাবে হরতাল অবরোধের মতো কর্মসূচি বাস্তবায়ন করবে ও আদতে কতটুকু সফল হবে এ নিয়ে বিশ্লেষণমূলক রিপোর্ট করেছে বিবিসি। বিবিসির সাথে এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলছেন, গত কয়েক মাসে বিপর্যয় কাটিয়ে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে আওয়ামী লীগ। দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে ইতিমধ্যেই যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে। তৃণমূলেও কেউ কেউ এলাকায়ও ফিরতে শুরু করেছেন। দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা সহ বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রতি সাধারণ মানুষের এক ধরনের হতাশা ও অসন্তোষ দেখা যাচ্ছে বলে মনে করছে তারা। এসব ইস্যুতে কর্মসূচি সফল করতে আওয়ামী লীগ নেতাকর্মীরা মাঠে থাকবে বলেও জানিয়েছেন নাসিম। তবে এ বিষয়ে তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। তৃণমূল নেতাকর্মীদের অনেকে বলছেন, তারা নিজেদের ঘরবাড়ি ছাড়া কোনো কর্মসূচিতে দূরের কথা, তারা নিজেরা প্রকাশ্যে আসতে পারছেন না। এমন সময় এই কর্মসূচি কিভাবে করবে তারা? তবে কেউ কেউ বলছেন, এই কর্মসূচির কারণে দল অনেকটাই চাঙা হবে, নেতাকর্মীদের মনোবল বৃদ্ধি পাবে। তবে আওয়ামী লীগ হরতাল অবরোধ পালনের চেষ্টা করলে সেটি প্রতিহত করা হবে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এ বিষয়ে ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলছেন, তারা যদি আবার এখানে এসে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম করার চেষ্টা করে, তাহলে এদেশের মানুষই তাদের প্রতিহত করবে। এর আগে নূর হোসেন দিবস উপলক্ষে গত ১০ই নভেম্বর দলীয় কর্মসূচি ঘোষণা করেও শেষ পর্যন্ত রাস্তায় নামতে পারেনি আওয়ামী লীগ। পাল্টা কর্মসূচি দিয়ে সেদিন মাঠ দখলে রেখেছিল বিএনপি, জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এদিকে আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে কঠোর সতর্ক অবস্থায় রয়েছে সরকার। এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলছেন, আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত না গণহত্যা, খুন ও দুর্নীতির জন্য ক্ষমা চাইবে, এর জন্য দায়ী নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করবে এবং বর্তমান নেতৃত্ব ও তাদের ফ্যাসিবাদী আদর্শ থেকে আওয়ামী লীগ যতক্ষণ না সরে না আসবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোনো বিক্ষোভ কর্মসূচি পালন করতে দেওয়া সম্ভব না।